মুহাম্মদ লুতফুর রহমান সম্পাদিত গাগরা লিটলম্যাগ জুলাই গণ অভ্যুত্থান দিবস সংখ্যা 2025 হাতে পেয়েছি। প্রকাশ হয়েছে 5 আগস্ট 2025। 152 পৃষ্ঠার এই বইয়ে দেশের এবং বিশেষ করে সিলেটের বেশ কজন সুপরিচিত খ্যাতিমান লেখক লেখা দিয়েছেন। লেখা দিয়েছেন বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান, লেখা দিয়েছেন বিএনপি যুক্তরাজ্যের সভাপতি এম এ মালেক। এই সংকলনে স্থান পেয়েছে অমানিসার অন্ধকারে ধ্রুবতারা শহীদ আবু সাঈদ, তৃষিত রণাঙ্গনে পানির ফোয়ারা শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ। এখানে জুলাই বিপ্লব নিয়ে প্রতিবেদন আছে, প্রতিবেদন লিখেছেন এম এ রহিম। এছাড়া সাস্ট ক্যাম্পাস থেকে আতঙ্ক, প্রতিরোধ আর দায়িত্বের সন্ধিক্ষণে সাংবাদিকতা, জুলাই আগস্ট গণ অভ্যুত্থান শাহজালাল বিশ্ববিদ্যালয়ের প্রেক্ষাপট নিয়ে লিখেছেন জুবায়েদুল হক রবিন। সিলেটের জুলাই যোদ্ধা নিয়ে লিখেছেন মাহফুজ আহমেদ চৌধুরী। শহীদ আবু তুরাব এক নির্ভীক সাংবাদিক লিখেছেন কবি সাংবাদিক নিজামুদ্দিন সালেহ। প্রবন্ধ লিখেছেন আত্মকথন, জুলাই বিপ্লবে সাহিত্যিক প্রেরণা, ডক্টর মাহফুজুর রহমান আখন্দ। বৈষম্য বিরোধী আন্দোলন থেকে জুলাই অভ্যুত্থান শিরোনামে লিখেছেন সেলিম আউয়াল। সেকুলারদের শেষ ঠিকানা লিখেছেন জয়নাল আবেদিন জুয়েল। কোটা আন্দোলন থেকে সরকার পতন লিখেছেন জাবেদ আহমদ। ছাত্র জনতার রক্তাক্ত অভ্যুত্থান মুহাম্মদ মুস্তফা মিয়া। জুলাই গণ অভ্যুত্থান 2024 প্রতিরোধের উত্তরাধিকার মাহবুব শাহজালাল। বিভক্তি নয়, ঐক্যবদ্ধ জাতি চাই, এম এ মালেক খানের লেখার শিরোনাম। 24-এর জুলাই বিপ্লব ব্যবসায়ীদের ক্ষতি কতটুকু লিখেছেন জে ইউ খন্দকার। রক্তে লেখা ছাত্র জনতার অভ্যুত্থান, দেশবাসীর প্রত্যাশা সৈয়দ আহমদ। 36 জুলাই 2024 নজিবুল্লাহ পাকসে এবং শেখ হাসিনা লিখেছেন সাংবাদিক Chowdhury Amirul Hossain. এই লিটল ম্যাগে আছে গল্প আহাদের গল্প লিখেছেন জসিম আল ফাহিম।
সচিত্র জুলাই গণ অভ্যুত্থান, ফটো সাংবাদিক জাবেদ আহমদ ও জাবেদ এমরানের ক্যামেরায় সিলেটের জুলাই বিপ্লবের খণ্ডচিত্র উঠে এসেছে এই লিটল ম্যাগে। এছাড়া বেশ কিছু আন্দোলন সংগ্রামের ছবি এবং ছড়াকার এখলাসুর রহমানের জুলাই বিপ্লবের এখলাসিয়া কয়েক খণ্ড ছাপা হয়েছে। যেমন, মায়ের জাতি নারীর ওপর হামলা করে যারা, মানুষ তো নয় পশুর অধম, অমানুষ হয় তারা। দেশের কাছে তাই ওদের বিচার চাই। ৭১-এ বাপ গিয়েছে, ৯০-এ নূর ভাই, মেধা মুক্তির আন্দোলনে তোমায় দেখতে চাই। কোটা নিপাত যাক, মেধা মুক্তি পাক। এছাড়া কবিতা লিখেছেন, ছড়া লিখেছেন শাহাদাত বক শাহেদ, নীলুফার জাহান, মিনহাজ ফয়সল, আতিক হেলাল। কথা কয় রক্তিম ইতিহাস, জামাত নিয়ে খালেদ মহিউদ্দিনের লেখা প্রকাশ হয়েছে লিটল ম্যাগে। এছাড়া জুলাই গণ অভ্যুত্থানে আহতদের চিকিৎসা সেবায় সিলেট উইমেন্স মেডিকেল কলেজের অনন্য অবদান শীর্ষক একটি প্রতিবেদন লিখেছেন সম্পাদক মুহাম্মদ লুৎফুর রহমান এবং এ প্রতিবেদনে বেশ কিছু আলোকচিত্র স্থান পেয়েছে। এছাড়া প্রবন্ধ লিখেছেন বিশিষ্ট সাংবাদিক কলামিস্ট জনাব আফতাব চৌধুরী, শিরোনাম দেশপ্রেম। নুমান আহমদ নারী শিক্ষা বিপ্লব ও Bhatera girls school and college শীর্ষক একটি নিবন্ধ লিখেছেন, প্রতিশ্রুতিশীল মেধার লালন ক্ষেত্র। এছাড়া সবশেষে বাসিত ইবনে হাবিবের দুটি কবিতা, মাহেরিন ম্যাডামের ছুটি, উৎসর্গ মাইলস্টোন ট্র্যাজেডিতে একজন ব্যতিক্রম আত্মত্যাগী মা ও ম্যাডাম মাহেরিন চৌধুরী আপনার স্মরণে। কবিতাটির দু তিনটে লাইন শোনাই। এতদিন স্কুল ছুটি হলে বাড়ি যাওয়া যায়, বাড়ি যাওয়া হয় স্বাভাবিক প্রাত্যহিক রুটিন। আজও তো কথা ছিল, কিন্তু আজ একই হাল হলো। আকাশ থেকে বিকল যন্ত্রবন্দী হয়ে যমদূত এসে আগুনে ঝলসে দিল প্রাণ প্রিয় দেহ।